নমস্কার বন্ধুরা, কেয়া কথা থেকে আমি কেয়া নতুন স্বাদের একটি রেসিপিতে আপনাদেরকে আবারও স্বাগত জানাচ্ছি। আসুন আজকে দেখে নেওয়া যাক নতুনভাবে শাক ভাজা কীভাবে করে আমরা খাই। আগেকার দিনের মা ঠাকুমারা সকালে উঠেই একটু তেতো খাওয়াতো, এখন সেসব উঠেই গেছে। তাই আমি শাকের সাথে একটু তেতো ভাজা করে দেখাবো আপনাদেরকে। আসুন দেখে নেওয়া যাক। কড়াই বসিয়ে দিয়েছি, তেলও দিয়ে দিয়েছি। আমি আগে পেঁয়াজ লঙ্কা ভেজে নেব। এখানে আমি বেশি করে একটু লঙ্কা ভেজে নিচ্ছি, ওটা আমার বাড়িতেও থেকে যাবে আর শাকের সাথে রান্নার জন্যও আমি করে নিচ্ছি একসাথেই। বেশি করে লঙ্কা ভেজে নিচ্ছি যখন, তখন একটু লবণ দিয়ে ভেজে নেবেন। লঙ্কা লবণ দিয়ে ভেজে নিলে খুব ভালো থাকে আর বেশ কুড়মুড়ে থাকে। যখন আপনি হাত দিয়ে গুঁড়ো করবেন তখন অসুবিধে হবে না। আমার লঙ্কাগুলো প্রায় ভাজা হয়ে এসেছে। এইবারে আমি একটা বাটিতে করে সব নামিয়ে নেব। লঙ্কাগুলো আমি নামিয়ে নিচ্ছি এবারে। এই লবণ দেওয়া তেলের ওপরেই আমি বেশি করে একটু পেঁয়াজ ভেজে নেব। শাকে একটু বেশি পেঁয়াজ থাকলে খুব ভালো লাগে। আর তেতো দেওয়া শাক বলে আমি রসুন দিচ্ছি না, না হলে যে কোনো ভাজা শাকের সাথে একটু রসুন দিলে আরও ভালো লাগে, শাকের টেস্টটাই বেড়ে যায়। পেঁয়াজ আমার ভাজা হয়ে এসেছে, একেবারেই ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি ভাজবো না। এবার আমি পেঁয়াজটাও নামিয়ে নিচ্ছি। পেঁয়াজটা নামানো হয়ে গেছে। এই তেলেই আমি উচ্ছে ভেজে নেব। একটু বেশি করে উচ্ছে আমি দিয়েছি। উচ্ছেটাতে আমি তেল দিয়ে দিচ্ছি, একটু তেল কম পড়েছে। এই শাকে কিন্তু খুব বেশি তেল দেবেন না। উচ্ছের জন্য আমি একটু লবণ দিয়ে নিলাম, অল্প করে একটু হলুদও দিয়ে নেব উচ্ছের জন্য। হলুদ দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে অর্ধেক ভাজা হবে এইরকম উচ্ছে আমি ভেজে নেব। খুব বেশি ভাজবো না, কারণ শাকটা দেওয়া হবে, তার সাথে আমি একটা নতুন ধরনের আলু ব্যবহার করছি। অনেকেই জানেন আমরা এটাকে গুড়মি আলু বলি। এটা সাধারণ আলুর মতো আলু নয়, একটু মিষ্টি মিষ্টি লাগে। আর উচ্ছে এই মিষ্টি আলু আর শাকের জন্য খুব ভালো লাগে খেতে। মিষ্টি আলুর জন্য আমি একটু লবণ আর একটু হলুদ দিয়ে নিলাম। এটা কিন্তু সমস্ত কিছুর জন্যে নয়, আপনারা সেইভাবে দেখে দেবেন। অল্প ভাজা হওয়ার জন্যই আমি এই নুন হলুদ ব্যবহার করছি। আমার একটু তেল কম পড়ছে, আমি তেল দিয়ে দিচ্ছি। একসাথে কিন্তু খুব বেশি তেল দিয়ে দেবেন না, যখন যেমন তেল কম পড়বে সেইভাবে তেল দেবেন। এবার ভালো করে নেড়ে চেড়ে যখন অর্ধেক অর্ধেক ভাজা হয়ে যাবে সব কিছুই, উচ্ছে আর এই মিষ্টি আলু অল্প অল্প ভাজা হয়ে যাবে, তখন আমি শাক দিয়ে দেবো। এখনই কিন্তু ভাজা হয়ে এসেছে, বেশ লাল লাল হয়ে গেছে দেখুন। এবারে আমি সমস্ত লাল শাকগুলো কেটে রেখেছিলাম, আগে কেটে ভালো করে ধুয়ে রেখেছিলাম, সেই শাক আমি তুলে দিচ্ছি। আর শাকে জল দিতে হবে না, কারণ শাক ধুয়ে রাখার পর যেটুকু গরম পাবে তাতেই দেখবেন শাকের জল বেরিয়ে একদম এই লাল শাক নরম হয়ে যাবে। এই লাল শাকে বেশি জল দিতেই হয় না।
আর এই মিষ্টি আলু এ একেবারেই নরম জিনিস, আমাদের সাধারণ আলুর থেকেও ভালো, খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। এই শাকের যা জল বেরোবে তাতে মিষ্টি আলু এবং উচ্ছের যতটুকু সেদ্ধ হতে বাকি আছে সব একসাথে সেদ্ধ হয়ে যাবে। এগুলো কিন্তু নাড়ার ওপর নির্ভর করছে, এটা ঢাকা দিয়েও সেদ্ধ করতে হয় না। আপনি বারবার বারবার নাড়তে থাকবেন, নাড়তে থাকবেন, তাতেই হয়ে যাবে। এবার আমি শাকের জন্য অল্প একটু নুন দিয়ে নিচ্ছি। আগে দিয়ে নিয়েছিলাম একটু একটু করে উচ্ছে এবং মিষ্টি আলুর জন্য। এবারে আপনি টেস্ট করে একটু দিয়ে নেবেন কতখানি লাগছে। শাক, মিষ্টি আলু এগুলো তো সবগুলোর জন্য লাগবে, আপনি মিষ্টি আলু শাক সবগুলোর জন্যই দেখে নেবেন। আর শাক সেদ্ধ হয়েছে নাকি দেখি। দেখুন শাকের গোড়াগুলো সেদ্ধ হলেই বুঝবেন শাক সেদ্ধ হয়ে গেছে। শাকের পাতা সেদ্ধ করার তো দরকার নেই, গোড়াগুলো সেদ্ধ করারই দরকার। এবারে আমি ভাজা পেঁয়াজটা দিয়ে দিলাম, আর দিয়ে নেব অল্প দু চিমটি, চিমটি মানে তিন আঙুলের মাথার ওপরে করে দুবার দিয়ে নিয়েছি সেই ভাজা লঙ্কা। যে কোনো রঙিন জিনিস মেয়েদের খুব স্বাস্থ্যকর, মেয়েদেরকে এগুলো বেশি খেতে হয়। আর এইটা তরকারি করে তো সব সময় খান, এইবার একটু এরকম ভাজা করে খান, ভাজা করে খেয়ে দেখুন কেমন লাগে। আমার হয়ে গেছে, এবারে পরিবেশন করব। আজ পরিবেশন করলাম লাল শাক, উচ্ছে এবং গুড়মি আলু দিয়ে ভাজা। যদি আপনাদের ভালো লাগে তবে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আজকের জন্য সবাইকে ধন্যবাদ। দেখা হবে আবার পরের আর একটি ভিডিওতে। নমস্কার।